এমনও তো হতে পারে আপনি ব্যর্থ নাও হতে পারেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বন্ধ করে দিই। তাহলে এই 25টা বছর আমি করলাম কি, কিভাবে আমার জীবনটাকে নষ্ট করলাম?
ইনস্ট্যান্ট
আপনি যদি সৃষ্টিকর্তাকে প্রশ্ন করেন যে আল্লাহ আপনি আমার সাথে এরকম কেন করছেন, আপনি ইনস্ট্যান্ট উত্তর পাবেন।
দিয়েছেন উত্তরটা
আমি আজকে আপনাকে 5টা বিষয়ের কথা বলবো যেগুলো আমি ট্রাই করছি নিজের জীবনে ফলো করার জন্য। আসসালামু আলাইকুম। বয়স কত? 18-25, 18 থেকে 25-এর মধ্যে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখুন, আমি ধ্বংস হয়ে গেছি, পুরোপুরি ধ্বংস হয়ে গেছি। আমার কিচ্ছু নেই, না কোনো ক্যাশ আছে, না কোনো ক্যারিয়ার আছে, না কোনো ভালো জব আছে, কিচ্ছু নেই। বয়স 25 বছর। এখন যদি কোনো একটা মেয়ের বাবাকে গিয়ে বলি আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আমার সাথে বিয়ে দেবে? কেন দেবে ভাই? এই চেহারা দেখে? চেহারা ডাজেন্ট ম্যাটার, চেহারা দেখে কোনোদিন বিয়ে দেয় না। নর্মালি কি খুঁজবে? ক্যারিয়ার খুঁজবে, আপনি কি করেন সেটা খুঁজবে, আপনার পাস্ট ঘাটবে। পাস্ট ঘাটতে গেলে কি পাবে? 10-12টা গার্লফ্রেন্ড পাবে। আপনারও পেতে পারে। তাহলে এই 25টা বছর আমি করলাম কি, কিভাবে আমার জীবনটাকে নষ্ট করলাম, এবং আমার জীবনটা নষ্ট করার জন্য কে দায়ী? 90% আমি নিজে দায়ী, 10% মানুষ, সেটা পরিবারের মানুষ হতে পারে, সোসাইটির মানুষ হতে পারে তারা, কিন্তু 90% আমি দায়ী। এবং আপনিও যদি সেই একই সিচুয়েশনে থাকেন, 25 বছর বয়সে এসেও যদি আপনার আশেপাশে কিছু না থাকে, আপনার কোনো অ্যাসেট না থাকে, আপনার কোনো ক্যারিয়ার না থাকে, তাহলে আপনি আপনার লাইফ নষ্ট করার জন্য আপনি দায়ী। দরিদ্রতার অনেক সময় অনেকে দরিদ্রতার অজুহাত দেবে, ভাই দরিদ্রতা আমাদের জীবনে আছে, এটা আমাদের লাইফটা একটু কঠিন, কিন্তু দরিদ্রতার সাথে আমাদেরকে লড়াই করতে হবে। আমরা কি কখনো লড়াই করেছি? আপনি করেছেন, আমি করেছি? করিনি। মানুষের যেটাকে বলে যে কি, মানুষের কাছ থেকে আমরা কি চাই সবসময়? রেসপেক্ট, প্রাধান্য, এটা পাওয়ার জন্য তাদের পেছনে ছুটেছি, নিজেকে কোনো সময় দিইনি, দিয়েছেন। আমি আজকে আপনাকে 5টা বিষয়ের কথা বলবো যেগুলো আমি ট্রাই করছি নিজের জীবনে ফলো করার জন্য। প্রথম কথাটা হচ্ছে যে ভাই, সকালে উঠার অভ্যাসটা করতে হবে। আপনি একদিন সকালে 5টা বাজে ঘুম থেকে উঠুন, আপনার পুরো দিনটাই পরিবর্তন হয়ে যাবে। আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি। সকালে উঠার, সকালের টাইমটা হচ্ছে একটা গোল্ডেন টাইম। আপনি একদিন সকালে উঠলে দেখবেন যে আপনি কত পরিষ্কারভাবে, কত ঠান্ডা মাথায় কত কিছু চিন্তা করতে পারছেন, এবং আপনি আসলে কি, আপনার ভেতরের মানুষটা আসলে কি চাই সেগুলো আপনার ভিতরে থেকে বেরিয়ে আসবে। 2 নাম্বার, আপনি একটু সৃষ্টিকর্তাকে বলুন, এই ওপরে চাকান, ওপরের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে বলুন যে আল্লাহ আমার সাথে এরকমটা কেন হচ্ছে? আপনি ইনস্ট্যান্ট উত্তর পাবেন। ইয়েস, লিখে নেন, ইনস্ট্যান্ট। আপনি যদি সৃষ্টিকর্তাকে প্রশ্ন করেন যে আল্লাহ আপনি আমার সাথে এরকম কেন করছেন, আপনি ইনস্ট্যান্ট উত্তর পাবেন। উত্তরটা কোত্থেকে আসবে জানেন? উত্তরটা এই ভিতর থেকে আসবে, আপনার মন থেকে আসবে। কারণ আপনিই জানেন আপনি কিভাবে আপনার জীবনটা অতিবাহিত করেছেন, আপনি নিজেই জানেন। প্রত্যেকটা মানে আপনার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার পেছনে যে আপনি দায়ী ছিলেন, সেই উত্তরটা আপনার ভিতর থেকে আপনার মন আপনাকে বলবে যে ভাইয়া এই বিপদটাতে পড়ার কারণে তো আমি দায়ী ছিলাম, আমি যদি সেখানে না যেতাম ওই বিপদটাতে পড়তাম না।
3 নম্বরে একটা বিষয় করতে পারেন প্রথম দিকে, সেটা হচ্ছে যদি নিজের ভিতরে কিছু খারাপ গুণ থাকে, আমরা মানুষ, আমাদের প্রত্যেকের ভিতরে কোনো না কোনো খারাপ গুণ থাকে, সেটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, সেটা পাবলিকলি হতে পারে বা প্রাইভেটলি হতে পারে। আমরা নিজেরাও কিন্তু একা একাই অনেক মানুষের ক্ষতি করি না, কারো ক্ষতি করি না, কারো কোনো কিছুতে মাথা ঘামাই না, কিন্তু নিজেই নিজের ক্ষতি করি। এই ধরনের যদি কোনো অভ্যাস থাকে, তাহলে একটা অভ্যাস জাস্ট একদিন দুই দিন করতে করতে জাস্ট 3টা দিন আপনি স্টপ করে দেখেন, জাস্ট 3টা দিন কন্টিনিউ করেন যে আপনি ওই খারাপ কাজটা করবেন না, তাহলে আপনি আবার নিজের মানুষটাকে খুঁজে পাবেন, আপনার ভিতরে আসল মানুষটাকে খুঁজে পাবেন। আয়নাতে যখন নিজেকে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনি একটা খারাপ কাজ বন্ধ করার পর 3 দিন পর যখন আপনি আয়নাতে গিয়ে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কোন মানুষটা, আসলে আপনার ভিতরে যে প্রকৃত মানুষটা সেটাকে আপনি দেখতে পাবেন। সুতরাং যে কোনো একটা খারাপ অভ্যাস আপনি বাদ দেওয়ার চেষ্টা করুন। আর 4 নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বন্ধ করে দিন। ভাই আপনি আমি যদি তেমন কোনো সেলিব্রিটি টাইপের লোক না হয়, জীবনে সাকসেস হয়ে গেছি, এখন আর কোনো কিছু সাকসেসের দরকার নাই, এখন ফেসবুক সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকবো, সেটা আলাদা কথা। বাট আপনি যদি স্ট্রাগল করেন আপনার লাইফ নিয়ে, আমার মতো আমি স্ট্রাগল করি লাইফ নিয়ে, তাহলে আপনি ফেসবুকে পোস্ট করা বন্ধ করে দিন। এই পকেটে একটা টাকাও নাই, পকেট ফাঁকা, টোটালি একবারে ফকির লোক, কিন্তু ভালো একটা গাড়ি দেখলে সেই গাড়ির সামনে গিয়ে সুন্দর করে একটা পোস্ট নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলাম, মানুষ কমেন্ট করবে, লাইক করবে, ওটা করতে করতে আমার সারাটা দিন পার, কে কি কমেন্ট করলো, কে কে লাইক দিল, কে হা হা দিল, সেটা নিয়ে আবার এক ধরনের ফ্যাকড়া। ভাই সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করা বন্ধ করে দিন। সোশ্যাল মিডিয়া এখন স্ট্রাগলের সময় নাই। আপনি বলুন তো কয়টা মানুষ সোশ্যাল মিডিয়ায় তার প্রাইভেট লাইফটাকে দেখায়, সে আসলে কোন ধরনের পরিবেশ পরিস্থিতিতে আছে সেটা দেখায়? দেখায়। সোশ্যাল মিডিয়ায় মানুষ সবসময় ভালোটা দেখায়। এজন্য আপনি সোশ্যাল মিডিয়াকে অ্যাভয়েড করুন। সোশ্যাল মিডিয়ায় যাবেন, দেখবেন, নজর রাখবেন কে কি করছে, বাট আপনি ধীরে ধীরে বেরোবেন। আপনাকে এখন সোশ্যাল মিডিয়ায় আপনার নিজেকে নিয়ে অ্যাডভার্টাইজ করার দরকার নেই, নিজেকে প্রকাশ করার দরকার নেই। Avoid the social media এবং ফোকাস অন your self, নিজের উপর ফোকাস করুন। আর 5 নাম্বারে যেটা করবেন, সবচাইতে শক্তিশালী যেটা আপনাকে সাহায্য করবে আপনার সাকসেস এনে দেওয়ার জন্য, সেটা হচ্ছে স্টার্ট করুন, শুরু করুন, কোনো কিছু একটা শুরু করুন। জাস্ট চিন্তা করে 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 দিন পার, নাথিং, কিচ্ছু হবে না। শুরু করুন, আপনি যাই করতে চান শুরু করুন, যেটাই করতে চান শুরু করুন। শুরু না করলে কিচ্ছু হবে না। এই চিন্তা করতে করতে শুরু করলে কে কি বলবে, পারবো কি পারবো না, ভাই বাদ দাও, সাইডে ফেলো, শুরু করে দাও, মাঠে নেমে পড়ুন। আপনি যতক্ষণ পর্যন্ত মাঠে না নামবেন কিচ্ছু হবে না। আপনি আগে মাঠে নেমে দেখুন, শুরু করতে হবে। সুতরাং আমি সবসময় মানুষকে বলি এবং নিজেকেও বলি যে আমাকে শুরু করতে হবে। একটার পর একটা যদি শুরু করি, ব্যর্থ হই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আবার কোনোটাতে দেখা যাচ্ছে সফলতাও আসে।
ওকে, তো আমাদেরকে শুরু করতে হবে। তো my dear friends, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শুরু করে দিন, শুরু করে দিন, যেটা করতে চান শুরু করে দিন। শুরু করলেই শেষটা আপনি দেখতে পাবেন। এমনও তো হতে পারে আপনি ব্যর্থ নাও হতে পারেন, কিন্তু আপনি শুরু করছেন না দেখেই কিন্তু এগোতে পারছেন না। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই, শুরু করে দিন। শুরু করার পরে দেখা যাবে কি হবে। ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আর এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, এই টুক করে একটা টোকা দিয়ে দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।